কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কন।
মোবাইল মোবাইল কিনছে, মোবাইল।
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ,
বাকি টাকা কই? ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে চোদ্দশো ষাট টাকা আছে। হ্যাঁ, চল্লিশ হাজারের মধ্যে।
কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কন।
মোবাইল মোবাইল কিনছে, মোবাইল।
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ।
বাকি টাকা কই? ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে চোদ্দশো ষাট টাকা আছে। হ্যাঁ, চল্লিশ হাজারের মধ্যে।